Rajib ব্লগে জানাই সবাইকে স্বাগতম। তো আজ চলে আসছি সততা ফার্নিচার অ্যান্ড ডোর। তো আমার সাথে থাকুন, দেখুন ভাইরা কত নিখুঁতভাবে কারুকার্যগুলো করতেছে। দেখুন এক ভাই হাতের সাহায্যে কারুকার্য করতেছে কাঠের উপর। দেখুন হাতের সাহায্যে কারুকার্য করতেছে। ভাইদের মেশিন আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে দেখা গেলো মেশিন আনছে, সেটাও দেখাবো। দেখুন এই যে একটা করেছে ভাই, করছেন এটা?
হ্যাঁ, সবই আমি করছি।
ভিউয়ার্স, এই দেখুন একটা ড্রেসিং আয়না সেট।
আপাতত রয়েছি থাকতে লাগুক আবার।
ভিউয়ার্স, এবার কিন্তু এই মেশিন চালু করা হবে। দেখুন এক ভাই চালু করতেছে। এই মেশিনের মাধ্যমে কিন্তু আসলে ডিজাইনগুলো করা হয়। আপনি যে ডিজাইনই দেন না কেন এই মেশিন কিন্তু সেই ডিজাইনই করে দিবে। ভাই হাতে এটা কি জিনিস?
এটা হচ্ছে ভাইয়া আপনার এই যে মেশিনের যে কন্ট্রোলের যে রিমোটটা ওইটা আর কি।
ও আচ্ছা,
আর
দেখুন এই যে চালু হয়ে গেছে। দেখুন কত নিখুঁত ভাবে করতেছে মেশিন। আর এই যে রিমোট কন্ট্রোল, এটার মাধ্যমে কিন্তু মেশিনটা চালানো হচ্ছে।
রাকিব ভাইয়ের ওখানে খালি একটা মেশিন না, আরো ভিতরে কিন্তু আরো তিনটা মেশিন দেখতে পাচ্ছি। তো আসুন আমরা পরিচিত হই। তা এটা কি মেশিন?
এটা বোল্ডার মেশিন।
এটার কাজ কি?
এটা আছে বিট তোলা, সব ধরনের কাজ করা যাবে, আল বানানো মেশিন, এগুলো করা যাবে সম্পূর্ণ।
আচ্ছা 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 আচ্ছা। এটার কাজ কি মেশিন?
এটা আছে জয়েন্টার মেশিন, মানে জয়েন্ট দেওয়া হয় এই মেশিনটাই।
এটা কি ব্লেড নাকি?
জি, এটা বেলেট।
দেখো তো ব্লেডটা একটু, কিন্তু ব্লেড তাই না? ওরে বাবা, তো ধার আছে।
জি জি জি।
ও, এটা দিয়ে ফিনিশিং হয়ে যায়। বেশ, এটার কাজ কি এই যে মেশিন?
এই মেশিনটার কাজ আছে আপনার যত বড়ই কাঠ হোক, বুঝলেন, সেটা আমরা সিঁড়ি মানে সিরাই করি, আর সিরা ভাড়া কাজ, আর আছে কোনা কাজি মাজি কাটার জন্য এই মেশিনটা।
হ্যাঁ, এটা দেখো, এটা কিন্তু ব্লেড, এই ব্লেডের মাধ্যমে কিন্তু কাঠগুলো কাটে।
জি।
বাবা, দেখলি তো ভয় লাগতেছে দাঁতের মতো। ভাই টুকটাক টুকটাক করে পেরেক পুঁততেছে। চেয়ার, ও
মনে করেন যে সবাই বানাতে পারে না, আমাদের এখানে খুব ভালো ভালো।
ঠিক আছে ঠিক আছে। এখন আসছে আমরা রাকিব ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়। রাকিব ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
যাও ভালো। ভাই হাসি খুশি আছে। মূলত দোকানটা কিন্তু আসলে ভাইয়েরই। কতজন কর্মচারী আছে
10 থেকে 15 জন।
রেগুলার, তাই তো?
জি।
কাজকর্ম তো অনেক দেখছি,
হ্যাঁ, অনেক কাজের চাপ।
অনেক কাজই তো। এই যে ভাই আছে, ভাই ডিজাইন করতেছে এক ভাই। দেখুন এটা ডিজাইন হচ্ছে, কিন্তু পরে কিন্তু মেশিনের মাধ্যমে এই ডিজাইনই কিন্তু করে দেওয়া হবে। রাকিব ভাই, এখানে কি কোনো ছুটি আছে নাকি আপনার এখানে?
হ্যাঁ, শুক্রবারে ছুটি আছে।
শুক্রবার ছুটি। এখান থেকে কি বাইরের থেকে লোক আসে নাকি?
হ্যাঁ, অনেক দূরেতে লোক আসে। আমরা শহরের কাজ করি, গ্রামের কাজ করি, বিভিন্ন ডিজাইনের কাজ করি।
যাই হোক, ভাইয়ের সাথে এসে পরিচিত হয়ে খুবই ভালো লাগলো। তো আবারও কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।